হঠাৎ করে ছোটো ভাই ফোন করলো, বললো দিদি আমি আসছি, তাই ওর পছন্দের চিংড়ি মাছটা রান্না করে নিলাম। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো সকালে কিন্তু আমার রান্নাবান্না হয়ে গেছে, আমি সকালবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছি, শেয়ার করিনি কিছুই। তো তেলাপিয়া মাছ ভুনা করেছিলাম, ডাল রান্না করেছিলাম, আর হচ্ছে ভাজি করেছিলাম। তো তারপরে হচ্ছে এই যে লেবু কেটে নিয়েছি, তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ওর বাবার খাবারটা ও রেডি করে দিচ্ছিলাম। তো তার আগে হচ্ছে রান্নাটা করে আমি যে মেথির জলটা খাই, মেথিটা ভিজিয়ে রাখি রাত্রে, ওটা খাই। তো আমি মেথির জলটাকে খেয়ে নিলাম। তো তার কিছুক্ষণ পরে হচ্ছে আমি এখানে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, চিয়া সিডটা আর হচ্ছে তোমার একটু পিঙ্ক সল্ট আর একটু ভুসি, যে ভুসিটা আমরা খাই আর কি, ইসবগুলের ভুসি বলে। তো দিয়ে আমি হচ্ছে উষ্ণ গরম জল দিয়ে একটা জল বানিয়ে নিয়েছি। তো আমি এটা প্রতিদিনই খাই, তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো, আর যারা ডায়েট করে তাদের তো খুবই উপকার এটা। তো আমি এটা খেয়ে নিচ্ছি, আর ওর বাবা হচ্ছে গুছিয়ে নিচ্ছে। আমি বাটি টাটি সব ভরে রেখেছি, এখন হচ্ছে ও ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে, ও হচ্ছে বেরোবে অফিসে। তো অফিসে বেরিয়ে গেলে তারপর হচ্ছে আমি আমার বাদবাকি কাজগুলো সেরে নেব। তো এটা খেলে কি হয়, সারাদিন দেখা যায় আমার সকালে এর এক মগ খেলে আমার দুপুর পর্যন্ত কোনো কিছু খেতেও ইচ্ছা করে না। তারপর আমি হালকা পাতলা নাস্তা করি। তো তারপর হচ্ছে ভাই ফোন করে বলল দিদি আমি আসছি, হুট করেই ফোন করে বলল। তো ভাবলাম যে ডাল আছে, মাছ রান্না করা আছে, আর হচ্ছে আমি একটু চিংড়ি মাছ ভাজি করে মানে রান্না করে নিই, যেহেতু চিংড়ি মাছটা পছন্দ করে, এখন এটা খাক, পরে যা কিছু করার করব। তো আমি চটপট করে চিংড়ি মাছটা বের করে নিয়েছি, কারণ চিংড়ি মাছটা মানে বরফ গলতেও টাইম লাগে না। তো আমি চিংড়ি মাছটা ভেজে নিলাম লবণ হলুদ মাখিয়ে, তারপরে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিয়ে দিলাম হচ্ছে জিরা ফোড়ন, ফোড়ন দিয়ে আমি একটু ভেজে নিলাম। এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দেবো। তো যেভাবে সাধারণত চিংড়ি মাছটা রান্না করি সেইভাবে রান্না করে নিচ্ছি। তো এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। আর এই চিংড়ি মাছটা আমি অনেক সময় নারকেলের দুধ দিয়ে মালাইকারি টাইপেরও করি। তো আজকে নারকেলের দুধটা নেই, আবার ভাবলাম যে রান্নাবান্না আছে, সিম্পলভাবে একটা রান্না করে নিই। আর যেহেতু ওর পছন্দ, আমি চেষ্টা করি যে ও আসলে ওর পছন্দ মতো খাবারগুলো রান্না করার, যেহেতু আসলে ওরা খেতে চায় না তেমন, হালকা পাতলা খাবারই খায়। তো যতটুকু পারি যা পছন্দ করে সেটাই করে দেওয়ার চেষ্টা করি। তো আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম, রসুন আর হচ্ছে তোমার জিরা বাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু শুকনো মরিচ, একটু জলে গুলিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি মাছটাকে দিয়ে ভালো করে কষিয়ে একটু লবণ কম মনে হলো তাই দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেবো। তো পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলের জন্য এই যে জাল করে নিচ্ছি। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিয়ে আর হচ্ছে তোমার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্না কিন্তু শেষ, ভাইও মানে এখনও এসে পৌঁছায়নি, আরও হচ্ছে দুপুরে এসেই আমাদের বাসায় খাবে। আগে থেকে বললে আগেই রান্না করে রাখতাম, যেহেতু আমাদের সকালে রান্নাবান্নার পরে ফোন করেছে তাই একটা তরকারি শুধু করলাম, আর বাদ বাকি যা আছে সেটা দিয়ে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে দিও।